আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই ভালো আছেন। আপনি যদি ভালো মানের একটা জাজিম নিতে চান তাহলে এই জাজিমটা আপনার জন্য সবথেকে ভালো মানের জাজিম হবে। বাংলাদেশের ভিতরে সবথেকে ভালো মানের জাজিম যদি আপনি নিতে চান তাহলে এই জাজিমটা আপনার জন্য ভালো হবে, কারণ এটা হচ্ছে এমন একটি তুলা দিয়ে তৈরি করা হয়েছে যে তুলাটি কখনো বসে না এবং যদি আপনি পানি না লাগান, জাজিমে পানি না লাগে, তাহলে কিন্তু অনায়াসে আপনি পনেরো থেকে বিশ বছর এই জাজিমটা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড সাইজের জাজিম, ছয় ফিট বাই সাত ফিট জাজিমটা তৈরি করা হয়েছে যে তুলাটা দিয়ে, এটা হচ্ছে অরিজিনাল ব্লেজার তুলা। original blazer তুলা আপনারা যদি দেখতে চান তাহলে এই যে এই তুলাটা দিয়ে তৈরি করা হয়েছে। দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন, এই তুলাটা দিয়ে কিন্তু এই জাজিমটা তৈরি করা হয়েছে। পঞ্চাশ কেজি অরিজিনাল ব্লেজার তুলা, এটা এটা কখনো বসবে না। এবং এই যে দেখেন তুলাটার আঁশগুলা দেখেন, এবং এই তুলাটা যে খুবই টেম্পারালা তুলা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে, ঠিক আছে, মানে দেখেই বোঝা যাচ্ছে যে এই তুলাটা কিন্তু খুবই টেম্পারালা তুলা। সাধারণত এত ভালো মানের তুলা দিয়ে জাজিম তৈরি অনেকে করে না। তো আমাদের কাছে অনেক রিকোয়েস্ট আসে যে ভাই সবথেকে ভালো একটা জাজিম আমি নিতে চাই, সেক্ষেত্রে সেকেন্ড এই জাজিমটা তৈরি করা হয়েছে। এই জাজিমটা যিনি অর্ডার করেছে তিনি হচ্ছে রাসেল ভাই, উনি একজন সৌদি প্রবাসী। এই জাজিমটা অর্ডার করেছে। পঞ্চাশ কেজি অরিজিনাল ব্লেজার তুলা দিয়ে জাজিমটা তৈরি করা হয়েছে। এই জাজিমটা আসলে খুবই হার্ডি একটা জাজিম, খুবই মজবুত। আর আমরা জাজিমে কোনো রকমের নারকেলের চুবা অথবা জুট ব্যবহার করি না, কখনোই ব্যবহার করি না। আমরা এটা পছন্দই করি না, কারণ এটা নারকেলের চুবা দিয়ে যদি আপনি জাজিম তৈরি করেন তাহলে কিন্তু জাজিমটা কদিন পরে পোকা লাগবে, জাজিমটা নষ্ট হয়ে যাবে। নারকেলের খোসা কিন্তু ইন্দুরের জন্য একটা ভালো একটা খাবার, ঠিক আছে, মানে খাবার বলতে ওরা খায় না, কিন্তু ফুটা করে, মনে করেন এখানে ফুটা করবে, ভিতরে বাসা বানাবে, বাচ্চা ফুটাবে, ঠিক আছে। তারপরে নারকেলের খোসা দিয়ে তৈরি করলে এটার ভিতরে কিন্তু সার পোকা হবে।
ঠিক আছে? তো আমরা কিন্তু এটার ভিতরে একবারে তুলা দিয়েছি, সম্পূর্ণটা তুলা। এটার ভিতরে সম্পূর্ণটা কিন্তু তোলা। আমাদের এই জাজিমটা ফিটনেসটা দেখেন যে আসলে দেখতে কিন্তু খুবই ভালো লাগতেছে, এত সুন্দর জাজিম। এই যে দেখেন ফিটনেসটা দেখেন, জাজিমটা ফিটনেসটা কেমন। এই জাজিমটা কিন্তু আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি অর্ডার করতে পারবেন। আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আমাদের এই জাজিমটা অর্ডার করতে পারবেন। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। ঠিক আছে, সেখান থেকে নাম্বার নিয়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এই যে দেখেন ডিসক্রিপশন বক্সে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন এবং জাজিমটা আপনারা নিতে পারবেন। ঢাকার ভিতরে হলে আপনি চব্বিশ ঘন্টার ভিতরে পণ্যটি হাতে পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে যদি হয়ে থাকেন তাহলে বাহাত্তর থেকে ছিয়ানব্বই ঘন্টার ভিতরে পণ্যটি হাতে পেয়ে যাবেন। আশা করছি বিষয়টা বুঝতে পারছেন। অরিজিনাল ব্লেজার দিয়ে পঞ্চাশ কেজি অরিজিনাল ব্লেজার দিয়ে জাজিমটা তৈরি করা হয়েছে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ব্লেজার তুলা। এই যে দেখেন, দেখাই তুলাটার আঁশটা দেখবেন, এটা কিন্তু খুবই টেম্পারালা তুলা। ঠিক আছে, খুবই টেম্পারালা তুলা এটা। এটাতে সাধারণত আমরা কিন্তু ভালো মানের তোষক তৈরি করি এই তুলাটা দিয়ে। তো কয়েকজনের রিকোয়েস্টে আমরা এই জাজিমটা তৈরি করছি। এটা হচ্ছে খুবই ভালো মানের একটি জাজিম, আপনারা চাইলে কিন্তু নিতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো কিছু প্রশ্ন যদি জানার ইচ্ছা থাকে তাহলে কমেন্ট করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।